আচ্ছা, একবার চিন্তা করুন তো, আপনার বা আপনার পরিচিত কারো নামে অনেক দূরের কোনো জেলায় একটা ফৌজদারি মামলা হলো। সেখানে যাওয়া আসা, মামলার তারিখগুলোতে হাজিরা দেওয়া, আইনজীবী ঠিক করা, কি পরিমাণ হয়রানি আর খরচের ব্যাপার, তাই না? কিন্তু প্রশ্ন হলো, আইন কি এই ঝামেলা থেকে মুক্তির কোনো পথ দেখায়? মানে এই মামলাটা কি নিজের সুবিধা মতো কোনো জেলায় সরিয়ে আনা সম্ভব? আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো, কিভাবে আর কোন আইনে এক জেলা থেকে অন্য জেলায় একটা Criminal Case transfer করা যায়। তো চলুন একদম মূল প্রশ্নটা দিয়ে শুরু করি। যদি কারো বাড়ি ঢাকা হয় আর তার নামে মামলা হয় ধরুন পঞ্চগড়ে, তাহলে সেই মামলাটা কি ঢাকায় নিয়ে আসা সম্ভব? এই প্রশ্নটা আমাদের অনেকের মনে আসে, আর আইন কি বলছে এই ব্যাপারে? চলুন এর উত্তরটাই খুঁজে বের করা যাক। এই পুরো বিষয়টার আইনি ভিত্তি লুকিয়ে আছে আমাদের দেশের বেশ পুরনো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আইনে, ফৌজদারি কার্যবিধি 1898। হ্যাঁ, আইনটা ব্রিটিশ আমলের, কিন্তু আজও কার্যকর। আর এই আইনের 526 থেকে 528 এই কয়েকটি ধারার মধ্যেই মামলা স্থানান্তরের সব নিয়মকানুন বিস্তারিতভাবে বলা আছে।
বিষয়টা ভালোভাবে বুঝতে হলে আমাদের প্রথমে জানতে হবে স্থানীয় আদালতগুলোর ক্ষমতা আসলে কতটুকু। মানে একজন ম্যাজিস্ট্রেট বা দায়রা জজ একটা মামলাকে কতদূর পর্যন্ত পাঠাতে পারেন। চলুন প্রথমে তাদের ক্ষমতাটা দেখে নিই।
দেখুন, ফৌজদারি কার্যবিধির 528 ধারা অনুযায়ী একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তার অধীনে থাকা এক ম্যাজিস্ট্রেটের কোর্ট থেকে অন্য ম্যাজিস্ট্রেটের কোর্টে মামলা পাঠাতে পারেন। কিন্তু এখানে সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল, এই ক্ষমতাটা শুধুমাত্র তার নিজের জেলার মধ্যেই সীমাবদ্ধ। জেলার বাইরে মামলা পাঠানোর কোনো ক্ষমতাই তার নেই।
প্রায় একই রকম নিয়ম কিন্তু দায়রা জজের ক্ষেত্রেও। 526 বি ধারা অনুযায়ী তিনিও তার নিজের দায়রা বিভাগের মধ্যে থাকা এক আদালত থেকে অন্য আদালতে মামলা ট্রান্সফার করতে পারেন। কিন্তু আবারও সেই একই কথা, তার ক্ষমতাও নিজের বিভাগের সীমানার বাইরে যেতে পারে না।
তার মানে কি দাঁড়ালো? একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা একজন দায়রা জজ কেউই কিন্তু একটা মামলাকে এক জেলা থেকে সম্পূর্ণ ভিন্ন একটা জেলায় পাঠাতে পারেন না। তাদের ক্ষমতাটা ভৌগোলিকভাবে সীমাবদ্ধ। আর ঠিক এই কারণেই আমাদের একটা উচ্চতর কর্তৃপক্ষের দিকে তাকাতে হয়, যার ক্ষমতা সারা দেশ জুড়ে বিস্তৃত।
তো এক জেলা থেকে অন্য জেলায় মামলা স্থানান্তরের এই জটিলতার মূল সমাধানটা কোথায়? এর উত্তর একটাই, হাইকোর্ট বিভাগ। হ্যাঁ, একমাত্র হাইকোর্ট বিভাগই পারে এই কাজটা করতে। চলুন দেখি আইন হাইকোর্টকে ঠিক কী ক্ষমতা দিয়েছে।
আর এখানেই আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইনি বিধানটি, ফৌজদারি কার্যবিধির 526 ধারা। এই ধারাটিকে বলা যেতে পারে মামলা স্থানান্তরের মাস্টার কি। এই একটাই ধারা হাইকোর্ট বিভাগকে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছে দেশের যে কোনো প্রান্তের একটি আদালত থেকে মামলা নিয়ে এসে অন্য যে কোনো প্রান্তের আদালতে পাঠিয়ে দেওয়ার। আর এর পেছনের মূল উদ্দেশ্য একটাই, ন্যায়বিচার নিশ্চিত করা।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, হাইকোর্টে আবেদন করলেই কি মামলা ট্রান্সফার হয়ে যাবে? না, বিষয়টা মোটেও এত সহজ নয়। আবেদনকারীকে নির্দিষ্ট কিছু কারণ বা গ্রাউন্ড প্রমাণ করতে হয়। আইন এখানে পাঁচটি প্রধান ভিত্তির কথা বলেছে, যার যে কোনো একটি প্রমাণ করতে পারলেই আদালত মামলা স্থানান্তরের আদেশ দিতে পারে।
আচ্ছা, এই কারণগুলো কি কি? এক এক করে দেখা যাক। প্রথমত, যদি এমন পরিস্থিতি তৈরি হয় যেখানে স্বচ্ছ ও নিরপেক্ষ বিচার পাওয়া সম্ভব না। দ্বিতীয়ত, যদি মামলায় এমন কোনো আইনের প্রশ্ন জড়িত থাকে যা খুবই জটিল। তৃতীয়ত, যদি মামলার বিচার করার জন্য অপরাধের ঘটনাস্থলটা আদালতে নিজের চোখে দেখা জরুরি হয়ে পড়ে। চতুর্থত, যদি মামলার পক্ষ বা সাক্ষীদের সুবিধা হয়। এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যদি আদালত মনে করে যে সার্বিকভাবে ন্যায়বিচারের স্বার্থেই মামলাটা স্থানান্তর করা প্রয়োজন।
আইনের কথা তো অনেক হলো, তাই না? চলুন এবার কিছু বাস্তব কেস স্টাডি দেখা যাক। তাহলে আমরা আরও পরিষ্কারভাবে বুঝতে পারব যে আদালত আসলে কোন পরিস্থিতিতে এই কারণগুলোকে গুরুত্ব দেয় এবং মামলা স্থানান্তরের আদেশ দেয়।
প্রথম উদাহরণটি সাংবাদিক মাহফুজ আনামের। তার বিরুদ্ধে মাগুরায় একটি মামলা হয়েছিল। সেখানে একজন স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতার চাপের কারণে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে শুধু একটি নিরপেক্ষ বিচার পাওয়াই কঠিন ছিল না, বরং তার জীবনের ঝুঁকিও তৈরি হয়েছিল। আর এই কেসটা খুব সুন্দরভাবে আমাদের প্রথম আর চতুর্থ কারণটাকে ব্যাখ্যা করে, স্বচ্ছ ও নিরপেক্ষ বিচার এবং পক্ষদের সুবিধা ও নিরাপত্তা। হাইকোর্ট বিভাগ সব দিক বিবেচনা করে ন্যায়বিচারের স্বার্থে এবং জীবনের ঝুঁকির কথা মাথায় রেখে মামলাটি মাগুরা থেকে সরাসরি ঢাকায় স্থানান্তর করার নির্দেশ দেন।
এবার আরেকটা উদাহরণ দেখি। রাজনীতিবিদ তৈমুর আলম খন্দকারের একটি মামলায় নারায়ণগঞ্জে স্থানীয় একজন সংসদ সদস্যের ব্যাপক প্রভাব ছিল, এমনকি তার আইনজীবীর ওপর হামলাও হয়েছিল। তো এমন একটা পরিবেশে ন্যায় বিচার পাওয়াটা যে প্রায় অসম্ভব, তা সহজেই বোঝা যায়।
এখানে মূল বিষয়টা হল, আদালত একটা নিরপেক্ষ পরিবেশকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। যেখানে রাজনৈতিক প্রভাব রয়েছে, সেখানে সুষ্ঠু বিচার সম্ভব নয়। তাই আদালত মামলাটিকে সেই প্রভাবের কেন্দ্র থেকে বের করে এনে, অর্থাৎ নারায়ণগঞ্জ থেকে ঢাকায় স্থানান্তর করে দেয়।
আচ্ছা, এবার এমন একজনের কথা ভাবুন যিনি ঢাকায় থাকেন, কিন্তু গাজীপুরে একটি মামলা করেছেন, কিন্তু মামলার আসামিরা তাকে ক্রমাগত জীবন নাশের হুমকি দিচ্ছে। এমন পরিস্থিতিতে তার পক্ষে বারবার গাজীপুরে গিয়ে মামলার শুনানিতে অংশ নেওয়াটা কি নিরাপদ? অবশ্যই না।
এই ক্ষেত্রেও আদালত বাদীর নিরাপত্তার কথা ভেবে এগিয়ে আসে। মামলাটা যদি চলতেই না পারে, তাহলে তো ন্যায় বিচারের প্রশ্নই আসে না। তাই আদালত মামলাটি গাজীপুর থেকে ঢাকায় নিয়ে আসে, যা পক্ষদের সুবিধা ও নিরাপত্তার ভিত্তিটাকে আরও শক্তিশালীভাবে প্রমাণ করে।
তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা মূল কি কি বিষয় শিখলাম? চলুন সংক্ষেপে একবার দেখে নিই। প্রথমত, স্থানীয় আদালত মানে ম্যাজিস্ট্রেট বা দায়রা জজ নিজের জেলার বাইরে মামলা পাঠাতে পারে না। দ্বিতীয়ত, এক জেলা থেকে অন্য জেলায় মামলা স্থানান্তরের একমাত্র ক্ষমতা হাইকোর্ট বিভাগের হাতে। তৃতীয়ত, এর জন্য ৫২৬ ধারার অধীনে খুব শক্ত একটা কারণ দেখাতে হবে, শুধু বললেই হবে না। আর সবশেষে একটা বিষয় মনে রাখা খুব জরুরি, শুধু ব্যক্তিগত অসুবিধা যেমন যাতায়াতের কষ্ট বা খরচ, এগুলো কিন্তু মামলা স্থানান্তরের জন্য যথেষ্ট কারণ হিসেবে বিবেচিত হয় না। কারণটা হতে হবে ন্যায় বিচারের সাথে সম্পর্কিত।
এই পুরো আলোচনার শেষে একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের ভাবায়। একদিকে ন্যায়বিচার, আরেকদিকে মামলায় জড়িত মানুষগুলোর ব্যবহারিক সুবিধা। যখন এই দুটো বিষয় মুখোমুখি দাঁড়িয়ে যায়, তখন আইন বা আদালতের কোনটিকে বেছে নেওয়া উচিত? ন্যায়বিচার নিশ্চিত করাটাই কি সবসময় মূল লক্ষ্য হওয়া উচিত, নাকি সাধারণ মানুষের সুবিধাকেও সমান গুরুত্ব দেওয়া দরকার? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক সুযোগ রয়েছে।